আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে, নিয়ন্ত্রণ করতে। আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব। আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় চিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। ওইটাই আল্লাহকে বলেছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আসমান জমিনের মালিক, তুমি সাক্ষী থাকো। আরেকবার আমরা তোমাকে সাক্ষী রেখে আমরা বলে দিলাম আমরা প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন একটা সোনার টুকরা দেশ আমাদেরকে উপহার দিয়েছেন। এখানে আমরা যারা আছি, আমার বিশ্বাস আমি একা নই, অনেকেই নারী পুরুষ এবং সাংবাদিক বন্ধুরা দুনিয়ার বহু দেশ ঘুরার, দেখার, বুঝার সুযোগ হয়েছে। এমন দেশ খুব কমই পাবেন, সারাটা দেশটা সবুজ চাদরে ঢাকা অথবা রূপালী সম্পদে ভরপুর। এখানে গাছ ফলাতে গাছের পিছনে খুব বেশি বিনিয়োগ করতে হয় না। এখানে পানিতে মাছ ফলানোর জন্য বড় কোনো বিনিয়োগ করতে হয় না। শুধু গাছগুলা ধ্বংস না করলে হলো, আর পানির মাছকে লুণ্ঠন না করলে হলো। আল্লাহ তাআলা মাটির উপরে, পানির ভিতরে, পানির নিচে, সমুদ্রের গভীরে এবং সমুদ্রের তলায় সব জায়গায় সম্পদ দিয়েছেন। সম্পদের কোনো কমতি নাই। একটা সম্পদের অভাবের কারণে এই দেশটা হামাগুড়ি খাচ্ছে এখন, উঠে আর পড়ে, উঠে আর পড়ে। সেই সম্পদটা হচ্ছে সততার সম্পদ। যদি আমাদের দেশে লুণ্ঠন, চুরি, চামারি, বাটপারি না থাকতো, চাঁদাবাজি, দখলদারি না থাকতো, যদি নির্বাচিত প্রতিনিধিগণ, এটা সংসদ হোক অথবা স্থানীয় সরকার হোক, সব জায়গায় যদি তারা সততার পরিচয় দিতেন, আমি যতটুকু বুঝি এই বাংলাদেশ সত্যি আগের এক সরকার বলে গেছিল না, সিঙ্গাপুর, সাংহাই, কি জানি কানাডা বানাডা অনেক কিছু বলে গেছে না, রিয়েলি ওই রকমই একটা দেশ হইত। এখন আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা আসছেন আমাদের সাথে ওপেন মঞ্চে, পাবলিক মিটিংয়ে, তারা নিজের থেকেই বলছেন চুয়ান্ন বৎসর জামাত ইসলামের কোনো নেতাকর্মী আমাদের এক ইঞ্চি জমি চলে বলে কৌশলে আমাদের কাছ থেকে কেড়ে নেয় নাই।
আমাদের কোনো মায়ের ইজ্জতে, আমাদের কোনো বোনের ইজ্জতে, আমাদের কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাই, ঘর বাড়িতে আক্রমণ চালায় নাই, আমাদেরকে বাস্তু বিটাহীন করে নাই, আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে নাই। আমরা শিখাইয়া দেই না রে ভাই, তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন, আপনি বলতে থাকেন। হ্যাঁ, তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে, কিছু দুঃখের কাহিনী শোনায়। আমরা তখন লজ্জিত হই যে আমরা না করি, কেউ না কেউ তো তাদের উপরে এই জুলুমগুলা করে। অথচ আমরা পাশাপাশি প্রতিবেশী, যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি। লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি। আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন? হ্যাঁ, আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে, নিয়ন্ত্রণ করতে। আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব। আমরা যখন নিজেরা ঘুষ খাবো না, যখন চাঁদা দাবি করব না, যখন আমরা দখলদারিতে যাব না, তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে। এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক, যদি এর কোনো ব্যত্যয় ঘটে, তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ। এখন আইন আছে, তার প্রয়োগ নাই। যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকতো, সমাজের দুর্নীতি, সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত। এটারও তো প্রয়োগ নাই। তা আবার প্রয়োগ আছে, উল্টা প্রয়োগ। আপনি মারা গেছেন, আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার আসামি, মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে খুনের মামলার আসামি। সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই? আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট ন্যায় বিচার নিশ্চিত করা অসম্ভব। একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ খুন করা হয়েছে, আপনি তাকে ফাঁসি কয়বার দেবেন? আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন? একবারে বেশি পারবেন না। কিন্তু আল্লাহ তাআলার কাছে জাহান্নামের শাস্তির বিভিন্ন স্তর আছে। আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করে। এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে, তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থরথর করে কেঁপে উঠবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমি কেমনি অপরাধ করব? দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ তো দেখছে। এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমরা। এমন একটি সমাজ যদি ইনশাআল্লাহ বাংলাদেশে গড়ে উঠে, তাহলে জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে।
এই রুকন সম্মেলনে আজকে যারা হাজির হয়েছেন তারা সমাজ বদলের স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন যেন ওই লোকের স্বপ্নের মতো না হয়। একজন তার বন্ধুদেরকে বলেছে, গত রাতকে খুব তৃপ্তি নিয়ে খেয়েছি পেট ভরে। ওই গত রাত্রে কখন ডিনার? কয় জি না, ডিনার না। কয় যে ডিনার কি খেয়েছিল? বলে হ্যাঁ, তা খেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে পড়েছিলে, ঘুম ভেঙে তুমি কি সাহারি করেছো? কয় তাও না। কয় তাইলে কি খেলে? কয় যে আম খেলাম, জাম খেলাম, লিচু খেলাম, তারপরে আপনার কমলা খেলাম, ড্রাগন খেলাম, পেয়ারা খেলাম, আঙ্গুর খেলাম, খেজুর খেলাম, টিন খেলাম, সব খাইছি। কই রে ভাই, এক সিজনে এত ফল তুমি কোথায় পেলে? আমরা তো বাজারে এগুলা পাই না। কই ভাই না ভাই, আমি তো স্বপ্নে খেয়েছি। আচ্ছা, স্বপ্নে যে তুমি খেলে তো আমটা কোন কোয়ালিটির ছিল? কই না, এগুলা দেশে কিছু ভালো ছিল, কিছু পোকাও ছিল, কিছু মিষ্টিও ছিল, আবার কিছু টকও ছিল। কয় থামো, আর বলতে হবে না তোমাকে। ব্যাকল, তুমি যখন বিনা পয়সায় খাইলে তাইলে ভালোগুলো বাছাই করে খাইলে না কেন? ওই স্বপ্ন আমরা দেখি না। আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় চিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে। যুদ্ধের ময়দানে এক হাত কোপকে ঝুলে গেছে, পায়ের নিচে ফেলে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এই হাত আমার এখন বুঝে, এই হাতের আমার দরকার নেই। অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন। ওই হাতও যখন ঝুলে গেছে, এইটাও ফেলে দিছে। সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন, কমান্ডের ফ্ল্যাগ, ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছে। আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর। আল্লাহ যেন ওই তৌফিকগুলোই আমাদেরকে দান করেন। ভাই, আল্লাহর হাবিব বলেছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস। ভাই বোনেরা, সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে, চিন্তিত থাকে, পেরেশান থাকে, আর মানুষের অসুবিধা দূর করতে চায়, লেগে থাকে।
আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য, মানবতার জন্য। এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক, আমার কিচ্ছু আসে যায়। আমরা চলতেই থাকবো ইনশাআল্লাহ, কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না বিইজনিল্লাহ। আমাদের কোনো চিন্তা নাই, আল্লাহ আমাদেরকে নিশ্চিন্ত নির্ভর করে দিয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভীত সন্ত্রস্ত হইও না, চিন্তিত হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। এ আল্লাহ, আয় রাব্বুল ইজ্জত, আয় আসমান জমিনের মালিক, ওইটুকু ইমান তুমি আমাদেরকে দান করো। ওই ইমানটাই তোমার কাছে আমরা ভিক্ষা চাই, যে ইমান এবং ইমানদারের উপর তুমি সন্তুষ্ট হবে মৌলা, আর যাদের হাত ধরে মজলুম মানুষগুলার মুক্তি আসবে। জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি, সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অন্তরে রাখে। এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন। মানুষের প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মানবতার বিজয় যেন দান করেন, কোনো ব্যক্তি, দল এবং গোষ্ঠীর নয়। এই বিজয় যেন হয় মানবতার বিজয়। মহান রব্বে কারিমের দরবারে সেই তৌফিক কামনা করে আপনাদের সকলকে আন্তরিক শুকরিয়া জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের সামনে আজকে ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামী সম্মেলনে অত্যন্ত প্রধান অতিথির বক্তব্য রাখলেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবিক বাংলাদেশের অন্যতম স্বপ্নদ্রষ্টা, শ্রদ্ধাভাজন জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। আমরা আমাদের আমির জামাতের বক্তব্যকে ধারণ করে প্রিয় বাংলাদেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই সম্মেলনে পর্যায়ে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের এই রোকন সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত রোকন ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত সহ আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে আমরা শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজনকে উপস্থিত হয়ে সফল করার জন্য। বিশেষ করে আমিরে জামাত অসুস্থতা নিয়েও দীর্ঘ সময় আমাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ সুস্থতা দান করুন এবং হায়াতে তাইয়্যিবা দান করুন, সেই দোয়া আমরা করছি। সম্মানিত ভাই বোনেরা, আগামী দিনের এদেশের জনগণ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এদেশের জনগণ জামাত ইসলামীকে নিয়ে স্বপ্ন দেখছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনগণের প্রত্যাশা পূরণে এই জন্য আমাদেরকে আর্থিকভাবে জীবনের সবচেয়ে বড় কোরবানি করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভা, আমাদের যোগ্যতা, দক্ষতার সবটুকুকে কাজে লাগিয়ে মাঠে ময়দানে আমাদেরকে তৎপর হতে হবে। ঢাকা মহানগরী দক্ষিণের প্রতিটি অলিতে গলিতে জামাত কর্মী, সমাজকর্মী, আমরা বিগত সাড়ে সতেরো বছরের কঠিন পরিস্থিতিতেও গণমানুষের সমস্যার সমাধানে, সংকটে, বিপদে, মুসিবতে সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ছুটে গিয়েছেন, জামাত নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন। রাজধানীতেও আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা অসহায়, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা ব্যাপক ভিত্তিক তৃণমূলে সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। এটি শুধুমাত্র দেখানোর জন্য নয়, মানুষের সমস্যার সমাধানের জন্য, ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা মানুষের কল্যাণ সাধনে মানবিক এবং দায়িত্বশীল ভূমিকা পালনের জন্যই আমরা আমাদের ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। সংগঠনের রোকন হিসাবে আমাদের একটি বার্ষিক পরিকল্পনা আছে, ব্যক্তিগত রোকন হিসাবে অর্পিত দায়িত্বের একটি বার্ষিক পরিকল্পনা আছে, রোকন হিসাবে আমাদের সবার একটি অধ্যয়নের পরিকল্পনা আছে। এই তিনটি পরিকল্পনার কার্যকর বাস্তবায়নের জন্য আমাদেরকে আমাদের যার যতটুকু বাকি রয়েছে ততটুকু সম্পাদন করার জন্য, সম্পন্ন করার জন্য আপনারা রোকন ভাই এবং বোনেরা আজকে থেকেই কার্যকর ভূমিকা পালন করবেন। যেহেতু আমাদেরকে আগামী নির্বাচনের প্রস্তুতি হিসাবে বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হবে, আমরা চাইলেও আর বেশি দিন সংগঠনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাব না, একমাত্র কাজই নির্বাচন হয়ে যাবে। সুতরাং তার আগেই আমি আপনাদের প্রতি অনুরোধ করছি, ব্যক্তিগত সাংগঠনিক পরিকল্পনা, অর্পিত দায়িত্বভিত্তিক সাংগঠনিক পরিকল্পনা এবং অধ্যয়ন পরিকল্পনার যার যতটুকু বাকি আছে আমরা আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই সম্পন্ন করব ইনশাআল্লাহ। সম্মানিত রোকন ভাই বোনেরা, জামাত ইসলামীর অগ্রযাত্রা, জামাত ইসলামীকে নিয়ে এদেশের জনগণের আকাঙ্ক্ষা, জামাত ইসলামীর কর্মসূচির প্রতিযোগিতায় টিকতে না পেরে বহুমুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে জামাত ইসলামের বিরুদ্ধে। আগামী দিনেও চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকে পাত্তা দেয় না, অতীতেও দেয়নি, আগামী দিনেও কোন ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা বরদাস্ত করব না। আমরা ফ্যাসিস্ট অপশক্তি, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি। আগামী দিনে সকল চক্রান্ত, ষড়যন্ত্র, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনের দিকে লক্ষ্যপানে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে খুবই পরিষ্কার করে বলেছেন, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোনো শক্তি তোমাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারবেন না, আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে এরপরে কে আছে তোমাদের সাহায্য করার মতো? সুতরাং মমিনদের আল্লাহর ওপরই ভরসা করা উচিত, আল্লাহর সাহায্যের উপরই নির্ভর করা উচিত। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর সাহায্য নিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য আমরা আমাদের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের সাংগঠনিক শক্তি সব কিছুকে সমন্বিত করে আল্লাহর সাহায্য নিয়েই আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এখন থেকেই আমি আবারও বলছি, সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ, দক্ষতা, যোগ্যতা সবটুকুকে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতার উপরে নির্ভরশীল হব এবং আল্লাহর কাছে আমাদের কার্যক্রমের পাশাপাশি আমরা দোয়া করব। মহান রাব্বুল আলামিন সেইভাবে রোকন ভাই এবং বোনদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন, আমিন। আজকের আয়োজনকে সফল করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা কষ্ট করেছেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যবস্থাপনায় যারা জড়িত সম্পৃক্ত রয়েছেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন এবং এই প্রতিষ্ঠানের সাথে, এই সংস্থার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, আমরা সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের রোকন সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আয়োজনকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লক্ষ্যপানে দৃঢ়পদে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাই ও বোনদেরকে আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় হক আদায় করে কার্যকর ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।